Good morning friends, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। এখন বাজে সকাল ৬টা, ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। ঘুম থেকে উঠেই দরজা জানলাগুলো খুলে এখন ঘরটা ঝাড় দেবো, তার জন্য দেখো এই বেঞ্চির তলা থেকে আমি ঝাড়ুটা নিয়ে নিলাম। আর এই বেঞ্চির ওপর দেখতে পাচ্ছ কতগুলো ব্যাগ রয়েছে, ওটা একটা ছেলের ব্যাগ আর একটা সেদিনকে বাড়ি গেছিলাম তো ওই ব্যাগটা নিয়ে গেছিলাম, তো আসার পর ধুয়ে দিয়েছিলাম, তো সেটা আর গুছানো হয়নি, মানে ধুয়ে অমনিই পড়ে রয়েছে, তো এক তোলা হয়নি। তো আজকের ভাবছি সমস্ত কিছু একটু গোছগাছ করে নেব, মানে বেঞ্চি থেকে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর এখন ঘর ঝাড় দিতে এসে দেখি যে বিছনাটাও ওলট পালট হয়ে রয়েছে, কারণ ছেলে রাত্রিবেলা তো খেলছিল, তো তারপরে আমারও কাজ ছিল, তো সেই কারণে না বন্ধুরা ঘরটাকে মানে এই বিছনাটাকে আর পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম আগে বিছনাটাকে গুছিয়ে ঝেড়ে নিই, তারপর নয় ঘরটা ঝাড় দেবো, কারণ বিছনার ওপর যত নোংরা সেগুলো তো আবারও নিচে পড়বে। এখন যেহেতু অনেকটাই সকাল, তাই না সবাই ঘুমোচ্ছে, মানে আমার বড় ঘুমোচ্ছে আর আমার ছেলেও ঘুমোচ্ছে, কিন্তু বেশিক্ষণ ঘুমাবে না বন্ধুরা, কারণ ঘর গরম হয়ে যাওয়ার পর আপনি থেকেই উঠে যাবে, মানে আমাকে এখন না ডাকতেও লাগে না। প্রথম প্রথম না শীতের কটা দিন বেশ ডেকে ডেকে তুলতে হতো, কিন্তু এখন নিজে থেকেই ওরা উঠে যায়। যখন গরম লাগে খুব, তো তখন নিজে থেকেই উঠে যায়। কি করবে বলো, এতটাই ঘর গরম হয়ে যাচ্ছে দরজা জানলা বন্ধ থাকার কারণে যে ঘর অটোমেটিকলি গরম হয়ে যায়, আর তারপরে তো ঘুম ভেঙেই যায়। 4-5 দিন হলো বন্ধুরা বিকেলের দিকে আর ঝড় বৃষ্টি হচ্ছে না, আর ওয়েদারটা ঠান্ডাও হচ্ছে না। বেশ 2-3 দিন আগে থেকে, মানে 4-5 দিন আগে থেকে 2-3 দিন পর পর বিকেলের দিকে ঝড় বৃষ্টি হচ্ছিল, তাই ওয়েদারটা না খুব ঠান্ডা ছিল, মানে সন্ধ্যের পর থেকে। কিন্তু এই 4-5 দিন হলো একদমই একটুও ঝড় বৃষ্টি তো দূরের কথা বন্ধুরা, একটু গাছের পাতা পর্যন্ত নড়ে না। তাই এত পরিমাণে গরম পড়েছে এখানে, মানে kolkata র কথা বলছি, যে এক মুহূর্ত না ঘরে মানে বেশি বেলা হলে আর থাকা যাচ্ছে না, আর দুপুরের পর তো আর টেকাই যায় না। তো যাই হোক, দেখো এখন আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল এদিক সেদিক করে। আর পাশের ঘরটা না ঝাড় দেওয়া তোমাদের দেখাতে পারি না বন্ধুরা, কারণ ওই ঘরটায় দরজা জানলা বন্ধ থাকে তো একদমই আলো পাওয়া যায় না, আর দরজা জানলা খুললে আমার ছেলেও উঠে পড়তো, তো সেই কারণে না ওই ঘর পাশের ঘরটা আর দেখাতে পারি না তোমাদের। আর এই যে দেখো বলতে না বলতেই আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে। এখন কিন্তু বেশি বাজে না, ওই ধরো 6:30 থেকে 6:45টার মতো বাজে, কিন্তু আমার ছেলে না ঘুম থেকে উঠে গেছে।
আর ও ঘুম থেকে উঠলে না আমার ভীষণ কাজে ডিস্টার্ব হয়, মানে আমার পিছন পিছন এমনইভাবে ঘুরতে থাকে যে আমার কাজে ভীষণ পরিমাণে ডিস্টার্ব হয়। শীতকালে না খুব বেলা করে মানে উঠতো ঘুম থেকে, তো আমার না প্রায় সকাল সকাল সব কাজ হয়ে যেত। আর একে যতক্ষণ পর্যন্ত না স্কুল আমি পাঠাবো তো এইভাবেই আমার পিছন পিছন ঘুরতে থাকবে। আর এখন স্কুল তো অনেকটা বেলা, ধরো ওই 9:30 9:45টার দিকে, মানে 9:30টায় বেরোই, 9:45টার মধ্যে স্কুলে ওকে ঢুকতে হয়। তো এখন দেখো বিছনাটাও গুছিয়ে নিচ্ছি, কারণ বাসি বিছনাটা পড়ে থাকলে প্রায় বেলাই হয়ে যায় তুলতে, মানে এদিক সেদিক করতে, কাজ করতে করতে। তো ভাবলাম আগে ঘরটা ঝাড় দিয়ে বাসি বিছনাটা তুলে দিই, তাহলে অনেকটা কাজ এগিয়ে থাকবে। বাংলাদেশ থেকে একটা বন্ধু কমেন্ট করেছো যে দিদিভাই তোমার কাছে একটা ভ্লগের রিকোয়েস্ট আছে। তো বন্ধু তোমাকেই বলছি, তো প্লিজ সেটা তুমি আমাকে একটু জানিও। যদি তুমি আজকের ভ্লগটা আমার দেখে থাকো তো আমাকে বলো যে কি রিকোয়েস্ট আছে। যতটা সাধ্য মানে যতটা পারবো আমি তোমার সাথে মানে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। দেখতেই পাচ্ছ চ্যানেলটা তো অনেকটা ছোট, তো অতটাই হয়তো ভালোভাবে ভিডিও আমি বানাতে পারি না, মানে যতটা সাধ্য চেষ্টা করি জানো তো ভালো করে ভিডিও বানানোর। প্রতিদিন না বন্ধুরা সকালবেলা উঠেই আমি বাসি কাপড়গুলোকে ভিজিয়ে দিই, কিন্তু আজকের না ভিজাতে পারিনি, মানে এদিক সেদিক কাজ করছিলাম তো দেখলেই, তো সেই কারণেই ভিজানো হয়নি। তাই আগে ব্রাশটা মুখে দিয়ে আগে কাপড়গুলো ভিজিয়ে দিলাম, কারণ কাপড়গুলো ভিজানো থাকলে না তো কাজ মানে তাড়াতাড়ি কাচা হয়ে যায়। আর এগুলো তো রেগুলারেরই কাপড় আমার, তো সেই রকমভাবে না বন্ধুরা নোংরা হয় না, শুধু একটু কী বলো তো ঘামে ভিজে যায়, শুধু ঘামেরই যা একটুখানি গন্ধ মতো হয়, ব্যাস আর কিছুই না। তো সেই জন্য হালকা করে সার্ফ দিয়ে আমি এগুলো রেগুলারের জামা কাপড়গুলো না জমিয়ে রাখি না, প্রতিদিনকারের জিনিস আমি প্রতিদিনকারেই ধুয়ে দিই। আর এখন দেখো ব্রাশ করে চলে আসলাম, 2 কাপ চাও করে নিলাম, কারণ আমার বর তো ঘুম থেকে উঠেই গেছে, তো সেই কারণে ভাবলাম আর দেরি কেন, 2 কাপ চা করে তারপর তো আবার সমস্ত কাজ পড়েই রয়েছে। চা খেয়ে এখন চলে আসলাম ছেলের স্কুলের ব্যাগটা গুছোতে। ওর কি কি আজকের বই আছে, তো কি কি হোমওয়ার্ক দিয়েছে, সমস্ত কিছু কমপ্লিট আছে কি না সেগুলো চেক করে এখন আমাকে ব্যাগে এগুলো গুছাতে হবে। না হলে তো আবার চেক না করে দিলে কি হয় বলো তো, যদি কোনোটা মিস হয়ে যায় তো সে তারপরে তো আমাকে আবার মেসেজ পাঠাবে। তো সেই কারণে না আমি আগে থেকেই সমস্ত কিছু গুছিয়ে রাখি, কিন্তু বইটা গুছানোর সময় আবারও একবার চেক করে নিই। আগের দিন রাতেই না আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু কি বলো তো এই ভিডিও এডিটিং করতে বসলে না এই সবগুলো আর হয় না জানো তো, মানে সেই ভিডিও এডিটিং করতে করতে অনেকটা মানে রাত্রির হয়ে যায়।
মাঝে মাঝে না বন্ধুরা মনে হয় যে ছেলেটা যদি নিজের হাতে একটু নিজের কাজটা করতে পারতো, তাহলে হয়তো আমার কাছ থেকে একটু রেহাই পেতাম, মানে এই সমস্ত কাজ থেকে। কিন্তু মাঝে আবারও ভাবি যে ও তো খুবই ছোট, ও নিজে থেকে এগুলো যদি করতে পারতো তাহলে কি আমাকে আর করে দিতে হতো বলো। তো যাই হোক, ওর টিফিনও রেডি করে দিলাম, ব্যাগও গুছিয়ে দিলাম। এখন শুধু বাকি হচ্ছে ওর জলটা ভরে দেবো, তারপরে ওকে খাওয়াবো, নিজেরাও ব্রেকফাস্ট করব। মানে ব্রেকফাস্ট এখনও বানানো হয়নি, ব্রেকফাস্ট বানাবো, ওকে খাওয়াবো, তারপরে স্কুলে নিয়ে যাব। তো চলো এখন দেখো ওকে স্কুলে জলের বোতলটাও ভরে দিলাম। এটা না মানে ওর স্কুলের দ্বিতীয়তম বোতল, প্রথম বোতলটা না ভেঙে এনেছে। আর এই যে দেখো এখন চায়ের বাসনগুলোও ধুয়ে নিচ্ছি, সেই যে চা খেয়ে রেখেছিলাম কিন্তু তারপরে আর ধোয়া হয়নি। তো এখন না বেশি বেলাও হয়নি জানো তো, এখন ধরো ওই 8টার মতো বাজে। মানে কি বলো তো, মানে যেহেতু গরমের সময় তো সময়টা না বোঝা যায় না, যেন মনে হয় অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু না বন্ধুরা এখন ওই সকাল 8টার মতো বাজে। সকাল থেকে ফুল এনার্জির সাথে কাজ করলে না বন্ধুরা তো সমস্ত কাজগুলো সময়ের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। যেমন ধরো আজকের আমি সকাল 6টায় ঘুম থেকে উঠেছি, আর বেলা 1টার মধ্যে আমার সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে যাবে। শুধু কি বলতো মাঝে আমার ছেলেকে একটু দিয়ে আসা নিয়ে আসা, ব্যাস এইটুকুই যা একটু মানে বাড়তি কাজ আমার হয়ে গেছে। তো সেই কারণে হয়তো একটু বেলা হয়, কিন্তু আগে কি হতো বলো তো, 12টার মধ্যেই আমার সমস্ত রান্না বান্না, মানে ছেলে যখন স্কুলে ভর্তি হয়নি তার আগের কথা বলছি, 12টার মধ্যেই আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে যেত। আর এখন দেখো চলে আসলাম সকালের ব্রেকফাস্ট বানাতে। আর ওইদিকে না আমি আমার ছেলেকেও খাইয়ে দিয়েছি। ও আজকের না ম্যাগি খেয়েছে সকালে, মানে রুটি দেখেই ও মানে দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে বলতে পারো, মানে রুটি খাবে না বলে। তাই জন্য আমি ভাবলাম যেটা খায় সেটাই করে দিই, কারণ স্কুল যাওয়ার আগে কান্নাকাটি না আমার একদম পছন্দ নয়। তো সেই কারণে নিজেদের জন্য রুটি বানাচ্ছি, কিন্তু ও তো রুটি খাবে না, তাই জন্য ওর জন্য আমি ম্যাগি বানিয়ে দিলাম। ব্লগটাতে তো লিপস দিচ্ছি বন্ধুরা, কিন্তু রাস্তা দিয়ে মানে আমাদের পাশেই হচ্ছে রাস্তা, বাড়ির পাশে, তো এত পরিমাণে গাড়ির আওয়াজ আসছে যে তোমাদের কি আর বলবো, তোমরা তো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর এই যে দেখো সকালের ব্রেকফাস্ট সেরে ছেলেকেও রেডি করিয়েছি, আর এখন নিজেও রেডি হয়ে যাচ্ছি, কারণ ওকে নিয়ে এখন স্কুলে যাব। প্রায় 9:30 বেজে গেছে। আর ওইদিকে না রান্নাঘরের সমস্ত কিছুই পড়ে রয়েছে, ধরো রান্নাঘরের গ্যাস ট্যাস মোছা, ধরো কয়টা বাসন রয়েছে, তো সব কিছুই পড়ে রয়েছে। ভাবছি ওকে স্কুল দিয়ে এসে তারপরে সমস্ত কাজগুলো সেরে তারপরে স্নান করব। কারণ কি বলতো, ওর স্কুল না লেট হয়ে গেলে ও প্রেয়ার লাইনটা অ্যাটেন্ড করতে তাহলে পারবে না, আর আমি চাই প্রতিদিন ও প্রেয়ার লাইন অ্যাটেন্ড করুক। তো একটা কি বলতো, একটা রুলসের ব্যাপার আছে, ধরো কিছু রুলস আমরা যদি মানি তাহলে বাচ্চারাও সেটা শিখবে।
তো সেই কারণে না আমি একদম মানে লেট করাতে চাই না। স্কুল থেকে ফেরার পথে কিছু সবজি নেব, তো তার জন্য দেখো পয়সার ব্যাগটাও নিয়ে নিয়েছি। আর আমার ছেলে না এখানে ভীষণ পরিমাণে বিরক্ত করে যাচ্ছে, আর ওকে আমি টুপিটাও পরিয়ে দিয়েছি। ওর টুপিটা কিন্তু বন্ধুরা স্কুলে অ্যালাউ নেই, কিন্তু বাইরে যেহেতু ভীষণ পরিমাণে রোদ্দুর, তো সেই কারণেই আমি টুপিটা পরিয়েছি। মানে বাড়ি আসার সময় আমাকে টুপিটা হাতে করে নিয়ে আসতে হবে। তো চলো এখন যাওয়া যাক স্কুলে। আর এই যে দেখো চলে এসেছি এখন সবজির দোকানে, মানে ছেলেকে স্কুলে ছেড়ে এখন সবজির দোকানে এসেছি সবজি নিতে। আর সেই রকম সেরকম কিছুই সবজি দেখতে পাচ্ছি না গো, কয়টা পটল, এই যে দেখো ভেন্ডি, ঝিঙে, তো টুকিটাকি এই সমস্ত সবজি রয়েছে। কিন্তু আমি যেটা নিতে এসেছি লাউ, তো সেটাই দেখতে পাচ্ছি না। ভাবছিলাম আজকের একটু লাউ বানাবো, লাউ ডাল বানাবো, যেহেতু অতিরিক্ত পরিমাণে গরম পড়েছে, তো লাউটাই পেলাম না। তো যাই হোক, কটা সবজি নিয়ে এখন যাব বাড়ি, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। বাড়ি এসেও যেন কাজ থেকে রেহাই নেই। দেখো এখন না কসব্রাইটটা ফুরিয়ে গেছিলো বন্ধুরা, মানে সকালে যখন চায়ের বাসনটা মাজছিলাম তখন কসব্রাইটটা বেশ নষ্ট হয়ে গেছিলো, তো আসার পথে একটা কসব্রাইটও নিয়ে আসলাম। আর এখন দেখো বাসন ধোয়ার যে গামলিটা রয়েছে এটাতে না ভীষণ পরিমাণে জলের দাগ হয়ে গেছিলো। দু একদিন ছাড়া ছাড়াই আমি মাজি, কিন্তু প্রতিদিন বন্ধুরা মাজা হয় না, তো তাই জন্য না জলের দাগ হয়ে গেছিলো। তো এখন এটা যেহেতু নতুন কসব্রাইট, তো ভালো করে একটু ধুয়ে নিলাম যাতে জলের দাগগুলো উঠে যায়। আর এখন অনেকগুলোই বাসন, এই বাসনগুলো সকালে টিফিন খাওয়ার বাসন দু একটা পড়েছিল, মানে কিছু মেজে গেছিলাম, আবার দু একটা পড়েছিল, তো সেগুলোই এখন মাজছি। বাইরে এত পরিমাণে রোদ বন্ধুরা, যেন মনে হচ্ছিল আসার সময় যে ছেলের স্কুলটা সকাল 7টা বা 8টা থেকে হলে ভালো হতো, তাহলে ঠান্ডায় ঠান্ডায় যেতে পারতাম। আর খুব বেশি হলে 11টা থেকে 10:30টার মধ্যেই তো স্কুল ছুটি হয়ে যেত, তো ওই টাইমটাই না ভালো হতো ওই টাইমটা হলে। কিন্তু সেটা তো আমার একার বললে তো হয় না, সমস্ত গার্জেনরা যদি একটু রিকোয়েস্ট করতো স্কুলে, তাহলে হয়তো সকাল সকাল স্কুলটা হলে ভালোই হতো। তো যাই হোক, এখন দেখো বাসনগুলো আমার মোটামুটি ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটার যা অবস্থা সেটা তো নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। রুটি করে তো গেছিলাম, খেয়েও গেছিলাম, কিন্তু এইগুলো আর পরিষ্কার করতে পারিনি, তাহলে অনেকটাই লেট হয়ে যেত। তো এখন দেখো যেহেতু স্নান করতে যাব, তো তার আগে আমি ভাবছি রান্নাঘরটাকে পুরো পরিষ্কার করে ক্লিন করে তারপরই একবার মানে একেবারে যাব স্নান করতে। আর রুটি করলে না আমার গ্যাস ট্যাসগুলো এত পরিমাণে নোংরা হয় বন্ধুরা, মানে সবার এতটা নোংরা হয় কি জানি না, কিন্তু না আমার ভীষণ পরিমাণে নোংরা হয়। আর এই নোংরা গ্যাস থাকলে না কি হয় বলো তো, মানে রান্না করতেও ইচ্ছা করে না। তো আগে সেগুলো পরিষ্কার যতক্ষণ না করব তো রান্নার কাজে হাতও লাগাতেও ইচ্ছা করে না।
এক একটা ভ্লগ যখন আমি দেখি ইউটিউবে, তো তাদের দেখি রান্নাঘরগুলো বন্ধুরা কি সুন্দর করে সাজানো গোছানো, মানে আমার মতো কিন্তু এত অগোছালো নয়, মানে সাজানো আমার তো কিছুই সাজানো গোছানো নয়, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, বড় হতে পারে রান্নাঘর, কিন্তু একদমই অগোছালো। তো তাদের রান্নাঘরগুলো কি সুন্দর ছোট্ট, কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো। আমি না ওদের দিকে অনেক কিছু শিখি জানো, মানে আমি তো অনেকের ভ্লগ দেখি, তো দেখে না অনেক কিছু শিখতে পারি, মানে শিখতে চাই বলেই দেখি, মানে তাদের ভিউজ বাড়ানো বা এমন কিছু উদ্দেশ্য নিয়ে কিন্তু আমি এরকম কিছু ভ্লগ দেখি না। হ্যাঁ, যে যারকে সাপোর্ট করাটা অবশ্যই দরকার। আজকালকার দিনে কেউ কাউকে সাপোর্ট না করলে সে কোনোভাবেই মানে ইউটিউবে দাঁড়াতে পারে না, এইটুকু আমি বলতে পারি। অনেকের মত হয়তো একরকম নাও হতে পারে। অনেকে আবার দেখেছি যে কেউ কাউকে সাপোর্ট না করলে নিজে নিজে ভ্লগ বানাও, নিজে নিজে ছাড়ো, কিন্তু আমি এইটুকু ইউটিউবের জগতে এসে বুঝতে পেরেছি বন্ধুরা, কেউ কাউকে সাপোর্ট না করলে সে কোনোদিনও এগোতে পারে না। সেটা আমার ক্ষেত্রে না আমি নিজে থেকেই দেখেছি। তো তোমরা যারা আমার ভ্লগ দেখো, তো তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ এইভাবেই আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি আমার লক্ষ্যে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারি, অবশ্যই তোমাদের ভালোবাসার মাধ্যমে। অনেকগুলো কথা হয়তো বন্ধুরা তোমাদের আমি বলে ফেলি মানে এই ভ্লগের মাধ্যমে, কিন্তু কিছু কিছু কথা যদি তোমরা একটু মিলিয়ে দেখো তাহলে কিন্তু এটা অনেকটাই সত্যি। কি বলতো, নতুন চ্যানেলের ক্ষেত্রে কেউ কাউকে সাপোর্ট না করলে সে কোনোদিনও এগোতে পারে না। এটা আমি আমার নিজের চ্যানেলের ক্ষেত্রেও আমি দেখেছি খেয়াল করে। প্রথম প্রথম যখন বন্ধুরা আমার একদমই ভিউজ হতো না, ধরো দুটো তিনটে চারটে, এমনকি প্রতিদিন ভিডিও মানে একদিন ভিডিও ছেড়েছি তো সেটা আমি দেখছি 1 ভিউজ, মানে 1 ভিউজ হয়ে রয়েছে, তো দেখে না খুবই খারাপ লাগতো। তো আস্তে আস্তে ভিডিও ধরো রেগুলারিটি মেনটেন আমি প্রথম প্রথম করতে পারতাম না, এটা একদমই বাস্তব সত্যি কথা। তাই জন্যই হয়তো আমার ইউটিউবে মানে জার্নিংটা অনেকটাই কষ্টকর হয়ে যাচ্ছে আরও দিন কি দিন। কারণ কি বলতো, এখন কম্পিটিশানের যুগ, যে যত ভালো ভিডিও বানাতে পারবে তার ভিউজ তত বেশি হয়, এইটুকু আমি খেয়াল করেছি। তো আমার মতো যারা ছোট ছোট ইউটিউবার আছো, তো সবাই সবাইকে একটু সাপোর্ট করো। আমি ভিডিওর মাধ্যমেই বললাম, তাহলে দেখবে একদিন নিজেরাই সমস্ত মানে নিজেদের লক্ষ্যে পৌঁছে যাব ঠিকই।
তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার সমস্ত কাজও কমপ্লিট হয়ে গেছে, দুটো বেসিনও ধোয়া হয়ে গেল। এবার যাব স্নানে, কারণ স্নানটা বাকি আছে। স্নান করেই রান্নাবান্নার কাজে হাত লাগাবো, কারণ এখন আর ভালো লাগছে না যে রান্না করি। আগে একটুখানি মানে নিজে স্নান সারি, নিজে ফ্রেশ হই, তারপরে আবার রান্না করব। কারণ এখনও তো স্নান করে ঠাকুরকে পুজো দেওয়াও বাকি আছে, যেটা সবথেকে বড় কাজ। সকাল সকাল ঠাকুরের পুজোটা দিয়ে নিলে স্নান করে তাহলে মন মেজাজটাও বেশ ভালো থাকে। কিন্তু আমার আর হয় কই বন্ধুরা, সেই পুজো দিতে দিতে ধরো 11টা 11:30 বেজেই যায়। তো যাই হোক, এখন দেখো স্নানের আগে বাথরুমটাকেও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ভ্লগটা আজকের এখানেই শেষ করলাম, অনেকটা বড় ভ্লগ, প্লিজ একটু সবাই ধৈর্য সহকারে দেখো। আর যদি তোমাদের ব্লগটা একটুও ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের জন্য টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।